আমরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমাদের কাছে স্পিকার আছে, বক্স আছে। আমরা তো কারখানা এবং আমাদের বগুড়ায় সাত মাথায় মেরিনা মার্কেটে দোকান আছে, অনেক আগে থেকে দোকান আছে, কিন্তু আমরা ভিডিও ভাবে করি না। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমাদের কাছে স্পিকার আছে। এই স্পিকার তো সবাই চেনেন, এটা তো আর বলা কিছু না, এটা সবাই চেনেন। ক্যাটকিনি স্পিকার, এটা তো সবাই মার্কা মারা স্পিকার। এদিকে আপনার মিক্সার আছে ষোলো চ্যানেল, এদিকে আপনার আঠারো ইঞ্চি স্পিকার আছে, আপনার একজনিক পনেরো ইঞ্চি একজনিক আছে, হায়ার ফ্রেম আছে, সবকিছুই আছে। আপনাকে লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা মাল দিতে পারবো, পর্যাপ্ত পরিমাণ মাল দিতে পারবো। আমাদের দোকান আছে এবং এখানে কারখানা বিবিরপুকুর বাজার, কাহালু থানা, বগুড়া বিবিরপুকুর বাজার, এখানে আমাদের কারখানা। আপনারা আসলে এখান থেকে অর্ডার মতো মাল নিতে পারবেন, বানা নিতে পারবেন, যেমন ইচ্ছে তেমন করে নিতে পারবেন। কারণ এগুলো স্পিকার তো আর দেখান লাগে না, আপনারা সবাই চেনেন, এগুলো মাল সবাই চেনেন, কারণ এগুলা মার্কা মারা জিনিস, সবাই চেনে এগুলা, এগুলো বলতে হয় না। আর আমরা খালি আপনার এই যে সাউন্ড সিস্টেমে বিক্রি করি না, আমাদের প্রতিষ্ঠানটা অনেক আগের। দেখেন প্রতিষ্ঠান অনেক আগের, সিএনজি মেশিন বিক্রি করি কিস্তিতে এবং নগদে সিএনজি মেশিনটা বিক্রি করি। অল বাংলাদেশ চৌষট্টি জেলায় আমাদের মেশিন সেল করা আছে। চৌষট্টি জেলা থেকে আমরা মনে করেন যে কিস্তিতে মেশিন বিক্রি করি, কারণ আমাদের পনেরো ষোলো বছর হয়ে গেছে আমরা এই ব্যবসাতে জড়িত। আমরা কিন্তু ভিডিও করিনি দেখে মনে করেন যে আমরা নতুন, এটা মনে করবেন না, কারণ আমরা ভিডিও করি না আগে থেকে, অনেক আগে থেকে ব্যবসা, তখন ভিডিও চালু ছিল না, তখন আমরা ভিডিও করা পড়েনি। এখন সবাই এ ও সবাই ভিডিও করে, ভাইরাল ভিডিও করে বিক্রি করতেছে, তো আমরাও করতেছি, দেখি ভিডিও করা যায় নাকি ভিডিও করে। তাও আমাকে নিজস্ব চ্যানেল না, মানুষের চ্যানেল দিয়ে ভিডিও করতেছি। যদি নিজস্ব চ্যানেল দিয়ে থাকতো তাহলে মনে করেন যে আগে থেকে হয়তো টুকটাক ভিডিও দিতাম, নিজস্ব আমাদের চ্যানেল দিয়ে ইয়ে করি না। কিন্তু আমরা এই যে সিএনজি মেশিনটা বিক্রি করি, এটাও বাইরে ইউটিউবার দিয়ে মনে করেন যে ভিডিও করা, কারণ অন্যরা মনে করেন যে আপনার বাইরের চ্যানেল দিয়ে ভিডিও করে না, নিজস্ব ভিডিও করে, শুধু প্রতিদিন আপলোড করতে পারে, আমরা ওরকম আপলোড করি না। এখন আপনি যদি ভালো লাগে, আমাদের বক্স যদি ভালো লাগে, আমাদের যদি কোম্পানি ভালো লাগে, আমাদের এটা কোম্পানি, আমাকে দেখেন এই যে লোগোটা এবং এই সিএনজি মেশিনটা, এটা ভালো করে আগে পড়েন, পড়লে বুঝতে পারবেন যে এটা কিভাবে বিক্রি করি, কিভাবে সেল করি, এটা ভালো করে আগে দেখতে হবে। কারণ প্রতিষ্ঠান খালি বক্সের না, আমাদের আমরা সিএনজি মেশিন এবং সাউন্ড সিস্টেম এটা চোদ্দ পনেরো বছর আগে থেকে আমরা সেল করি। এবং যারা সিএনজি মেশিনের সাথে জড়িত আছে তাকে সেগুলো ভিডিও আমাদের দেওয়া ছিল, সেগুলো সবাই চেনে জানে। কিন্তু এটা আমরা ভিডিও নতুন নতুন আমরা ভিডিও করতেছি, বক্সের ভিডিও আমরা করি না। কারণ বক্সের কিছু ক্যাটালগ আমরা দেখাই, আপনাকে দেখাই, চলেন বক্সের কিছু ক্যাটালগ দেখাই।
দেখেন আমাদের বক্সটা এভাবে তৈরি হয় যে অন্যদের চেয়ে আলাদা। আরো যদি বলেন যে আরো দশ বারো বছর আগের বক্স দিলে বিক্রি করা হচ্ছে, দরকার হলে সেগুলো নিয়ে এসেও আপনি করে ভিডিওতে দেখাবো। এরকম দেখেন বক্সের স্পিকারের কলার কোনো কোম্পানি কেউ কোনোদিন কাটিয়ে দিতে পারেনি আপনি করো। আমাদের যদি আট দশ বছর আগের বক্স যদি দেখাই সেগুলো বুঝতে পারবেন যে এগুলো কিভাবে কাটা আছে, কিভাবে করা আছে আগে থেকে। আজকে নতুন না বলবেন যে হ ভাই নতুন দেখে করতেছেন, নতুন না। এটা যদি আরো পুরাতন বক্স আমাদের কোম্পানি যেটা বিক্রি করা আছে সেগুলো যদি আপনি করে দেখাই এইরকমই পাবেন। কিন্তু আমরা একজনে করে মাল দিচ্ছিলাম, ভিডিও করা নিষেধ ছিল দেখেই আমরা ভিডিও করতাম না, কিন্তু এই জন্যই মনে করেন ভিডিও করতাম না। এই দেখেন এটা হলো ফেডিকো, ফেডিকো লেখা, আমাদের সিএনজি মেশিন নিজস্ব সিএনজি মেশিন দিয়ে কাটিং করা হয়। সিএনজি মেশিন যেহেতু আমরা বিক্রি করি, যত প্রকারের ডিজাইন আছে আমরাই একমাত্র দিতে পারবো ডিজাইন, কারণ যেহেতু আমাদের ইঞ্জিনিয়ার নিজস্ব, আমরা ইঞ্জিনিয়ার তৈরি করি, আমরা সিএনজি মেশিন ইঞ্জিনিয়ার তৈরি করি, মেশিন বিক্রি করি, মেশিন সার্ভিস করি এবং বক্স তৈরি করি। এটা অনেক আগে থেকে, আজকে নতুন না, অনেক আগে থেকে আমরা মেশিন বিক্রি করি, বক্স বিক্রি করি, কিন্তু আমরা ভিডিও করি না। এই দেখেন মনিটর রেডি করা আছে, আপনার জিবিএল বক্স রেডি করা আছে। যদি এগুলা কমপ্লিট হয়ে গেছে, এগুলা মনে করেন যে এখন হ্যান্ডেল টেক গুলো লাগানো হয়নি, এগুলা স্টিকার মিস্টিকার করা হয়নি। এগুলা যদি লাগে আপনাদের যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন, কারণ এগুলা টেক হ্যান্ডেল গুলো লাগানো এখনো হয়নি, এগুলা শুধুমাত্র রেডি হয়েছে, এখনো এখনো ফিটিং করা হয়নি। আপনারা আসেন দেখেন, যদি পছন্দ হয় মাল। এটা কিন্তু একবারে অরিজিনাল প্লাইবোর্ড দিয়ে, গর্জন প্লাইবোর্ড দিয়ে মাল তৈরি করা, কিন্তু এরকম ওই ডুপ্লিকেট বোর্ড দিয়ে আমরা তৈরি করি না। আমাদের বোর্ড বক্স অনেক আগে থেকে বিক্রি করা আছে, অনেক আগেই চলতেছে। যারা আমাদের চেনে সেই জন্য তারাই মাল নেওয়া যায়, এই জন্য আমাদের অত ভিডিও ভিডিও আমরা করিনি। কারণ এখন দেখছি সবাই ভিডিও করে বিক্রি করতেছে, তো আমরা একটু করি দেখি, আপনারা দেখেন কি অবস্থা, মালগুলো দেখেন, এগুলো মালগুলো দেখেন কি অবস্থা, তাহলে বুঝতে পারবেন। এই যে ফেডিকো, তারপরে আপনার ক্যাটকিন, জিবিএল, আরসিএফ, স্যান্ডি, এগুলো যদি লাগে আপনারা নিতে পারেন। কারণ এইভাবে কলার করে কেউ কোনোদিন বক্স বিক্রি করেনি। আমরা কখনো মেলা ভিডিও দেখছি মেলা লোকের, কিন্তু এইভাবে কেউ কোন কলার করে করতে পারেনি। এভাবে স্পিকারে যে কলার, এভাবে কেউ কোনোদিন বক্স ফিটিং করতে পারেনি, কাটতেও পারেনি। আমাদের এই ইঞ্জিনিয়ার আসছে দেখে বিদায় আমরা সব ধরনের কাজ করি। আরো তেরো চোদ্দ বছর আগে থেকেই মনে করেন যে আমরা এইভাবে কাজ করি, কিন্তু আমরা ভিডিও ভিডিও করিনি। এই পর্যন্তই মনে করেন যে আজকের মতো। আপনি আমরা সামনে তো আরো বক্সের ভিডিও দেব, সমস্যা নাই, কন্টিনিউ এখন ভিডিও পাবেন। আগের মতো আগে ভিডিও আমরা করিনি, এখন কন্টিনিউ ভিডিও পাবেন। যদি ভালো লাগে আপনারা আসবেন, দেখবেন, যদি ভালো লাগে নেবেন। আর দশ বছরে কিন্তু গ্যারান্টি, দশ বছরের মধ্যে যদি কোনো বডি কোনো কিছু হয় তাহলে আপনারা বডি দিয়ে আবার নতুন বডি নিয়ে যাবেন। কারণ আমাদের আট দশ বছর, বারো বছর, তেরো বছর থেকে আগের দিলে বক্স সেলাই আমাদের এখনো মনে করেন যে চলতিছে, কোনো সমস্যা নাই।
যার কাছে বিক্রি আছে, যারা আগে বিক্রি আছে, আমাদের উত্তরবঙ্গের ভেতর প্রথম আগে আমাদের কারখানা এই তাজ ইলেকট্রনিক্স, প্রথম ফার্স্ট টাইম আগে কারখানা তাজ ইলেকট্রনিক্সের। আচ্ছা, আপনাকে ধন্যবাদ, এই পর্যন্তই আজকের মতো সমাপ্তি।